তো হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, আশা করি সকলে ভালো আছেন। অবশ্যই ভিডিওর থাম্বনেল থেকে বুঝে আসছে আজকের ভিডিওটা কি হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, আপনি ঠিকই ধরেছেন, আজকে আমরা বের করতে যাচ্ছি নতুন ইভেন্ট একটি, যেটা হচ্ছে গিয়ে একটা অ্যানিমেশন। আমরা যদি কারো লবিতে যাই, গ্রুপে যাই, অথবা আমাদের প্রোফাইলে যদি কেউ ঢুকে একটা অ্যানিমেশন দেখতে পারবে। আর বন্ধুরা, তার জন্য কত ডায়মন্ড খরচ হতে পারে সেটা আজকে এই ভিডিওতে দেখানো হবে। আর বন্ধুরা, তোমাদের জন্য একটা ধামাকা অফার নিয়ে এসেছি, তার জন্য সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা এই ভিডিওতে বেশি বেশি কমেন্ট করবে, যাদের রিয়াক্ট বেশি হবে, তারা পেয়ে যাবে একটা উইকলি গিভ। তো বন্ধুরা, বেশি বকবক না করে তাহলে শুরু করা যাক আজকের ভিডিও। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন খাতারনাক একটা অ্যানিমেশন। আজ আমরা এটাই দেখবো যে কত ডায়মন্ড খরচ হয় আমাদের টোটাল, আর তার সাথে সাথে কত টাকা খরচ হতে পারে। তো বন্ধুরা, স্পিন করার আগে একটু অ্যানিমেশনটা ভালো করে দেখে নেই কি রকম হতে চলেছে।
তো আর বেশি পক পক না করে চলো শুরু করা যাক আজকের ভিডিও। তো বন্ধুরা, আজকে আমি গোল্ড রাইডে কোনো স্পিন করবো না, ডাইরেক্ট সরাসরি এখানে স্পিন করেই যাব। থামার কোনো নাম গন্ধই নেবো না,
স্পিন করেই যাব। কি দিল? আরে ইয়ার, 99 ডায়মন্ডের কি দিয়ে দেয়? আরে সালা, আবার টোকেন 5টা, 199, দেখি কি দেয় দেয়। ইস, দিয়ে দিল না ভাই, আমাদের লাক একদমই খারাপ। একদম 599 ডায়মন্ডে ওয়ালের স্কিনটা, না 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 না, অ্যানিমেশনটা, আরে দে তেরি কি ভাই, আমরা যেটা চেয়েছিলাম সেটা আমাকে দিল না, কিন্তু কিচ্ছু করার নেই। আবার 9 স্পিনে মেরে দেই, দেখি লাস্ট পর্যন্ত কি করা যায়। বন্ধুরা, অবশ্যই কমেন্টে বলে দিবেন, তোমাদের জন্য উইকলি গিভওয়ে থাকবে।
তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমি টানা স্পিন করেই যাচ্ছি, স্পিন করে যাচ্ছি, কিন্তু গ্যারেনা এটা আমার সাথে কি করছে?
ঠিক আছে,
আরে ইয়ার, গ্যারেনা দিয়ে দে দিয়ে দে দিয়ে দে। আরে আমার তো টোকেনের প্রয়োজন নাই গ্যারেনা। সো গাইস, তাহলে মোটামুটি দেখা যাক, ভালোই ডায়মন্ড খরচ হবে, তার সাথে টাকাও ভালো খরচ হবে। আর কটা স্পিন আছে? এবার তো দিয়ে দিবে ভাই, এবার 100% দিয়ে দিবে। দিয়ে দে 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 দে। আরে ইয়ার, তার আগে একটু লোল মেরে নেই, একটু লোল দিলে না দিলে হয়। আহা হা হা। তো চলো ভাই, এবার দেখে আসি কি করা যায়। লাস্ট স্পিন, এখন ফাইনালি পেয়ে গেলাম আমাদের সেই ইমোশনাল, বলতে কি লবিতে ঢুকলে একদম অন্ধকার হয়ে যাবে। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন টোটাল 2000 ডায়মন্ড খরচ পড়েছে। আমি দুইটা মান্থলি মেরেছি, আপনারা চাইলেও মান্থলি মারতে পারেন টপ আপের বদলে, তাহলে আপনার ডায়মন্ডও কম, মানে টাকাটা কম খরচ হবে, ডায়মন্ডটা বেশি পাবেন। তো বন্ধুরা, এখন আমার প্রোফাইলে ঢুকলে কি হবে সেটা এখন আমি দেখব, আর তোমাদেরকেও দেখাবো কারো লবিতে ঢুকলে কীরকম আসে আর কি। তার আগে একটা লোল দিয়ে নেই, চলো এখন যাই। তো বন্ধু, দেখতেই তো পাচ্ছ কি একটা অ্যানিমেশন, একদম মারাত্মক লেভেল। বন্ধুরা, অ্যানিমেশনটা তোমাদের কাছে কীরকম লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। তার আগে বন্ধুরা, চলো আমরা কারো একটা গ্রুপে যে ঢুকে দেখি কীরকম হয় আমাদের এই অ্যানিমেশনটা। আরে ইয়ার, এরা তো দেখেই অবাক হয়ে গেছে, এরা তো দেখেই অবাক, কে আসলো নাকি? হ্যাঁ, তো শেষ করা যাক আজকের ভিডিও। আর অবশ্যই সাবস্ক্রাইব করবে, কমেন্টে বলে যাবা, তোমাদের জন্য উইকলি গিভওয়ে থাকবে। ধন্যবাদ আজকের জন্য ভিডিও এখান থেকে, টাটা, বাই বাই।